মন টন ভালো নাই, কি করা যাবে? হ্যালো, হ্যাঁ দোস্ত, কোথায় আছেন? হ্যাঁ, তাড়াতাড়ি আমার মোর সাথে দেখা করো তো, মন টন ভালো নাই, এক কথা আছে কিছু। হ্যাঁ, তাড়াতাড়ি আইসো, মুই ফোনটা রাখবেন, তোমার সাথে কিছু জরুরি কথা আছে। হ্যাঁ দোস্ত তো ফোন করলুম, দেখো দোস্ত আইসে না না আইসে, দেখো না আসবেন যে মনে হয় দোস্ত, যাবার ধরুন।
আরে দোস্ত নামক দেখাল, এটা কায় দোস্ত নাকি? ও দোস্ত, আচ্ছং মুই।
হ্যাঁ দোস্ত, এই যে এদিকে না, মুই এই যে এদিক। হ্যাঁ দোস্ত, কেমন আছেন?
খুব ভালো, তোমরা?
মাশাআল্লাহ খুব ভালো, আমিও খুব ভালো। অনেকদিন পর দেখা হলো। চলো এখন যাই চার দোকান যাই, এখন চাটা খাই, ওটা বাকি কথা ওটা কোনো আড্ডা সাড্ডা যাবে ওটা কোনো।
তাহলে চলো। তারপরে তোমার ব্যবসা কি রকম চলছে?
ব্যবসা তো আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। চলো দোকানত, চার দোকানত যা বসিয়ে আলাপ সালাপ করি, ওটা কিরকম চলবেন সে নাই, দোকানত যাই কথা হবান।
ঠিক আছে, আসো।
তাহলে দোস্ত তোমরা একটা বিরিঞ্চিত বইছো, মুই চার অর্ডার দাও নাকি? भैया चाय है तो दो चाय लगा दीजिए। দোস্ত হ্যাঁ,
আচ্ছা বসে।
তাহলে দোস্ত কি খবর সবর কি?
হ্যাঁ, খবর তো খুব ভালো, তোমরা শোনান।
আমার খবর সবর তো ভালো নয়, বাড়িতে একলাই বসে দেখতে দেখতে বোর হয়ে গেছে, এই জন্য তোমাকে কল দিয়ে ডাকালুম যে আইসো চাটা খাই এক না কথা বার্তা কই।
আচ্ছা,
একলাই আর কত বসে থাকি, ব্যবসা বানিয়ে বর্তমান আমার বিলার ভালো চলবে না, তাই এই জন্য তোমাকে বিলাক ডাকালুম। থাকেন তো ফোন করবেন যে একটা।
তো কতদিন থেকে তোমার সাথে দেখা হয় না, ব্যাপারটা কি, কোথায় থাকেন তোমরা বর্তমান?
ওই বাড়িতে একলাই থাকতে থাকতে কাজ কামাই নাই, ব্যবসা ট্যাবসা ডাউন চলবেন যে, বাড়িতে বসে দেখতে দেখতে বোর হলুম দেখি তোমাকে ডাকালুম।
হ্যাঁ।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ আমরা যাবানছি। কোথায় রে? চার দোকানত।
আরে হ্যাঁ ভাই রে, তোমার গুলো তো কোনো খবর সবর নাই, দেখা সাক্ষাৎ কারো কিছু নাই, ওই জন্য ফোন দিয়ে দোস্তক ডাকালুম, তে দোস্ত এলাই আছে, দোস্তর সাথে একটা চার দোকানত বসে যেত।
হ্যাঁ আমরা যাবানছি তিনজনে। ঠিক আছে রাখ, আমরা যাবানছি।
আরে বন্ধু, কি খবর কইছো?
আরে না থাক, আরে একটা সমস্যা ছিল।
আরে যেটা সমস্যা কিন্তু আমরা আজকে ওই সমস্যাটা আমার খুলে ক।
টাকা পয়সা না দিলে হয়, বড় ধরনের বিপদ আছে। তা তোমার কিছু টাকা হলে ভালো হলে হয়।
আরে বর্তমান মোড়ে যে পরিস্থিতি চলছে, পরিস্থিতি মোড়ে খুব ভোলা, মুই দিবের বাহার না ভাই। আরে ভাই, তোরতে আসতে দেখ তো ম্যানেজ করিয়ে।
আরে ভাই তোরতে আসে নাই রে টাকা, কিছু টাকা না দিলে হয়।
হ্যাঁ ভাই, অসুবিধাটা কি? বর্তমান তো মূলত টাকা পয়সার খুব সমস্যা, তা কোনো বেশি ধরনের সমস্যা হয়েছে নাকি?
আরে ভাই এটা সমস্যা তো পাওয়া যাবে না, এটা পার্সোনাল ম্যাটার একটা আছে, টাকা পয়সা দিলে ভালো হলে হয়। তাহলে তুই কি করিস, তোর এটা আসলুম।
তা ভাই, টাকা পয়সা তো মোটে আছে, কিন্তু মুইও খুব বড় ধরনের সমস্যাত আছং। তা বর্তমান তো টাকা পয়সা মনে হয় মুই দিবার পার নং। তা বাকি তোর যে দুইটা বন্ধু সাথে আছে, সেই দুইটা বন্ধুকে একবার পুছ করি দেখ যে ওমার কি খবর, তারপরে না হয় মোর আসিস, মুই দেখং কি করবে পাং না না পাং।
আচ্ছা ঠিক আছে, তুই যখন দিবের পাওয়ার নয় তা উমারটে দেখং। আরে ভাই, উমারটে তো টাকা চাইলাম, আমরা দিবের পারলি না, তোমার লিখতে হবে রে।
বসে বসি কথা কই, বসে। আরে তোরটে আছে তা দে তো।
আরে মোটে তো নাই রে ভাই।
টাকাটা সমস্যা চলছে।
আরে বেশি প্রবলেমত আছং, দেওয়া আছে তা।
মোটে তো নাই রে। আরে দেখ, তোরটে আছে নাকি দেখ।
আরে মোটেও তো নাই রে, যা কোনোটা ব্যবস্থা কর।
ঠিক আছে, না পারলে আর কোনো করার নাই, দেখো অন্য দিক।
আচ্ছা।
আরে আগের বন্ধুটার ওটে দাং দাং, তাও তো আর দিল নিয়ে টাকা, তা উনি তো ওটে দাঁড়িয়ে আছে, দেখো যে ভাই তোর এটে আসলাম, ওই টাকা তো কোনো বন্ধু দিল না, তোর এটে ভরসা করে আসলাম, দিবের পাবো না পাবো।
হ্যাঁ ভাই, সমস্যাটা কি ভাই?
আরে সমস্যাটা পার্সোনাল ব্যাপার, ওটা তো পাওয়া যাবার নাই।
সকালে তখন পয়সা চালু, টাকা কত দেওয়া হবে?
এই 5-10 হাজারের মধ্যে লাগবে।
এক্স্যাক্টলি কত দিলে হবে তোর?
10,000 হলে হবে।
আচ্ছা ঠিক আছে, কাউ যখন তোর টাকাটা দিল না, তা চিন্তা করিস না, ইনশাল্লাহ মুই যতটুকু পাং 10,000 তো মোর কাছে আপাতত অত নাই, মুই বাকি বাকি বন্ধুগুলো ফোন দিয়ে ম্যানেজ করে তোর টাকাটা ফোন পে পাঠাবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে তোর ভরসা থাকলো।
আচ্ছা ইনশাল্লাহ হবে টাকাটা, ঠিক আছে তো?
ঠিক আছে, তাহলে থাক। যাক, রিলেটেড টাকাটা পাওয়া গেল, ব্যাপারটা উদ্ধার হলে তারপরে দেখা যাবে কি যায়। তা থাক, বাড়ি যাও।
না রে ভাইটা তো কয়া গেল উইয়ার বেলে সেই টাকার দরকার না, টাকাটা আমার ভাইটা পাঠিয়ে দেন, হয়তো খুব বড় ধরনের সমস্যা আছে, লেট করলে হয়তো ওই কোনো অসুবিধা হয়ে যাবে। টাকাটা আগত পাঠাং, ঠিক আছে? টাকা পাঠা সাকসেস। তা দোস্ত, তোমার বলে একটা ভাইকে টাকা চাই, তোমরা বলে দিলেন না না দিলেন তার তো জানো না, কিন্তু মুই ভাইটা টাকা দিয়ে দিত।
আচ্ছা। আরে আমার ওটা 80 টাকা চাইছে।
আচ্ছা।
তা আমার পরিস্থিতি খুব খারাপ, তো আমরা তো দিবার পাই নাই। তারপরে মানে তোমার ওটা গেছে, দিতেন তা ভালো হয়েছে, মানুষের উপকার করা খুব ভালো।
হ্যাঁ যাই হোক,
বাকি আপনি নয়া সাল আসছেন যে বেরবার টেরবার যাবার না?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই যাবো। কোথায় যাবেন, যাবার প্ল্যান করতে না করবেন তো?
এই তো আগ্রা তাজমহল।
এই না না, লাল কেল্লা যাবো।
লাল কেল্লা। হ্যাঁ হ্যাঁ, লাল কেল্লা, লাল কেল্লা।
হ্যাঁ, লাল কেল্লা যাওয়া হোক।
আচ্ছা তাহলে এইটাই কথা হল, পাক্কা?
হ্যাঁ, এটা পাক্কা।
আচ্ছা থাকে না, বাড়ি থেকে ফোন এসছে, শোনো ওর কি সমস্যা। হ্যাঁ হ্যালো, কি ভাই সেই অসুবিধা? না ঠিক আছে, তাহলে মুই তাড়াতাড়ি আসবেন তো। আচ্ছা ঠিক আছে, রাখো। বাড়ির তো বড় ধরনের একটা সমস্যা আসি গেল, কি করং, মাথাও কোনো কাজ করে না। কিছুদিন আগত বন্ধুটাকে টাকা ধার দিলুম, তা ওই বন্ধুটাকে একবার কল করি দেখো যে কি ব্যাপার।
আরে এমআই তো দুদিন আগত ফোন করিল, আরো ফোন করছে কেমবা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই কোথায় আছিস?
হ্যাঁ হ্যালো ভাই, ক সমস্যা ক।
আচ্ছা যাই হোক যাতে থাক, তোকে তো দুদিন আগত মুই ফোন দিয়ে কইছিলুম যে মোর বাড়ির সেই একটা অসুবিধা, তা টাকাটা দিলে ভালো লাগে। টাকাটা দেওয়া বাদ দিয়ে দুদিন আগত তোকে কলুম, তাও কেমন তুই ছেঁচড়ামু লাগবান দিস, কি ব্যাপার? তোর বিপদের সময় মুই দেখলুম, তুই এলা মোর বিপদটা দেখবু না। দুই দিন তো কলুম পয়সার কথা, তবুও তুই ছেঁচড়ামু লাগবান দিস, তাহলে কি লাভ কত? যদি এই সময় টাকাটা না দিস তাহলে কোন সময় দিবি? বর্তমান মোর সেই বিশাল বড় ধরনের একটা বিপদ।
আরে তুই তো সেদিনকে পয়সা দিলু, আরো পয়সা চা বানছিস, আরে টাকা টুকে দিবে পারবি না বর্তমান।
দিবেন না পারলে তো আর কিছু করার নাই, তুই তোরটাই খালি বুঝলু, মোরটা তো আর বুঝলু না। বন্ধুগুলো তো এমনই হয়, মানে খালি নিজেরটা দেখে, বন্ধুগুলো বাকি যখন বিপদত পড়ে তখন আর দেখে না।
আর যেটি টাকা আছে ওইটা টাকা তো মুই অন্যটে নাগাম, ইয়ে তো দেমনে। ঠিক আছে ভাই, তোকে এলাই মুই ইয়াও করবি পারবি না, ম্যানেজ করবি পারবি না, তুই অন্যটে ম্যানেজ কর। ঠিক আছে, তুই অন্যটে দেখ ভাই, মোটে বর্তমান টাকা পয়সা নাই।
আর যেই বন্ধুদের টাকা দিলুম, সে ফোন করলুম, হয়তো টাকা ঢুকে দিল না, তাহলে বাকি বন্ধুগুলোর কাছে যা টাকাটা ম্যানেজ করুন, কি আর করা যাবে। ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তোমার সমস্যা কি?
তা সমস্যা এইটা, কিছুদিন আগত বন্ধুদের টাকাগুলো দিলুম, তাহলে মোর এত বড় একটা সমস্যা হয়েছে, বন্ধুদের কলুম টাকাগুলো দে, বন্ধুরা তো দিল না, গাদ্দারি করিল মোর সাথে।
আচ্ছা,
তা তোমারগুলোর কাছে কিছু হেল্প চাবার আসলে তোমরা গুলি কি করেন?
তা তোমার কয় টাকা লাগে?
তোমরা যতটুকু করে সাহায্য করে পাবেন, 1000 2000 5000 যতটুকু করে দিবেন, তাতে ইনশাল্লাহ মোর সমস্যার সমাধান হয়ে যাবে।
তা আশিক ভাই তোর কি আছে ভাইসে?
মোটে তো নাই রে ভাই, তোতে আছে?
হ্যাঁ, মোটটা তো আছে কিছু,
তাও কত টাকা আছে তোর?
এই হাজার দেড়েক হবে।
তা তুইও কিছু দে, মুইও কিছু দেন,
দে ভাই তুইও কিছু দে, ভাড়া করে না করি।
তিনজনে করি। তা ঠিক আছে, আমার কথা শোন।
হ্যাঁ, তিনজনে মিল করি দেই কিছু।
ঠিক আছে, তিনজনে মানে মিল করে দিমো, কত টাকা লাগবে মানে পরে তোর ফোন পে নাম্বার আছে, আমরা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাহলে খুব ভালো করলেন এটা, যে তোমরা বলে মোক হেল্প করলেন, যার টাকা দিলাম তাই তো হেল্প করিল না, তাই তো মোর সাথে গাদ্দারি করে দিল। তাহলে দিন তো উইয়ারও একদিন আসবে নাকি?
হ্যাঁ, সেটা তো আসবে।
অবশ্যই অবশ্যই। তা ঠিক আছে, তোমরা যাও। হ্যাঁ, আমরা মানে তিনজনে ম্যানেজ করিয়ে দিয়ে পাঠাম।
আমার তিন নম্বরটা কয়টা কত হয়?
ফোন পে নাম্বার আছে না তোমার, দিয়ে পাঠাম ওটা।
বাজার তো আসলুম, এক না আড্ডা মারি যাম।
আরে ওই মালটা না কি রে? মালটা তো কিস্তি না দিয়ে পালবা আছে। দেখুন মালটা হয় নাকি, হয়তো এই মালটা হয়। রে ভাই, গাড়ির কিস্তি না দিস, কোনো না দিস, তুই প্রতিদিন পালে পালে বেড়াই, তোর ব্যাপারটা কি?
হ্যাঁ,
গাড়ির কিস্তি দিব কি না দিব? কত সেটা কর।
গাড়ি কিস্তি এলা তো হবার নাই।
গাড়ির কিস্তি দিবে না ভাই, চাবি দে।
আরে কয়দিন বল না।
না না, আমি হইলে কোনো কাহিনী শুনো না, আমি চাবি দে, চাবি লাগবে এলাই।
আচ্ছা।
ঠিক আছে, থাকেন, একটা বন্ধু ফোন করো।
হ্যাঁ, ফোন কর।
ভাই, কেমন আছেন রে? অনেকদিন পর দেখা, কি ব্যাপার?
এই তো ভালো আছি।
ঘুরতে ঘুরতে বেড়ান, তোমার বলে দেখা সাক্ষাৎ কিছু নাই ভাই রে, কি খবর?
খবর সবর তো মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, যাই হোক, মোরও খবর সবর খুবই ভালো। এই দেখো, দেখছেন তো বন্ধুটি আবার ফোন করছে আজকে। ফোনটা তুলি দাও, কি কয় নাকি?
হ্যাঁ, তুলি দেখো।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, কি হইল?
আরে ভাই, একটা সমস্যাত আছং।
ও, আবার সমস্যা তোর? তা কয় না শোনো। ও, গাড়ি কিস্তি এলা আছে, তোর বগলত দাঁড়িয়ে আছে।
গাড়ির কিস্তি এলা আছে তো, গাড়ির কিস্তির টাকাটা মোরটে নাই তো। তা তোরটে একটা, মানে কি, তোরটে 3000 টাকা হবে?
আচ্ছা, টাকা লাগবে 3000।
3000 টাকা হলে ভালো হলে হয়, ওই গাড়ি কিস্তি নাইতে তুলি নিয়ে যায়, গাড়ি কেন নাইতে নিয়ে যায়, তা টাকাটা রাখি যায়, তা তোরটে হবে?
না ভাই, আর কোনো টাকা টাকা দিবার পার না। ইয়ের আগর টাকা দিয়ে তুই যে ছেঁচড়ামু করছিস মোর সাথে, তুই এলা যদি মোর আগ পাকে পড়িয়ে তত্তরে মরিস, তারপরে মুই তোক চায় না টাকা দিয়ে হেল্প করবেন না। আরো তোর টাকা দেন, কোর্টে ম্যানেজ করার করে, আর এক টাকাও দিবার পার না। কাট ফোন কাট, মাথা টাথা গরম করিস না বেকার।
আরে, টাকাটা তো হল না। তা ভাই, আর কিছুদিন পর টাকাটা দিলে হবার নাই? টাকাটা ম্যানেজ হল না।
না ভাই, মুই কোনো কথা শুনবে না ভাই, টাকা মোক এলাই লাগবে, না হলে গাড়ির চাবি দে, গাড়ির চাবি দে।
আরে ভাই, আরে গাড়ি তো তোলা অত সস্তা নয়, আর কিছুদিন পর নাও।
না, না, মুই কোনো কাহিনী শুনবে না, না ভাই, চাবি দে ভাই, তোর গাড়ি তোলা খাবার নাই।
একবারে পুরো টাকা ফাইন।
আরে ভাই, তোর যে ব্যবহার, তোর ব্যবহার দেখি তোর পাশে কোনোদিন কেউ থাকবে না।
ইস, শালার আজকে নিজের দোষে গাড়ি কেন হারালুম, শালা নিয়ে গেল। যদি টাকা থাকিল হয়, শালার, ইস, টাকা বিনে করে দেখ গাড়ি কেনে আজকে নিয়ে গেল, কি করং কি না করং।